নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলিতে মনোযোগ দেওয়ার জন্য আদর্শ দিন। আপনার কর্মকাণ্ডকে আপনার দৃষ্টিভঙ্গির সাথে মেলে দিন এবং সফলতার দিকে ছোট ছোট পদক্ষেপ নিন। আপনার শারীরিক এবং মানসিক সুস্থতা বাড়ানোর জন্য সঠিক ঘুমকে অগ্রাধিকার দিন। আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি পেতে পারেন এবং নেতৃত্বের অবস্থানে কর্মজীবনের অগ্রগতির সুযোগ আসবে। ক্যারিয়ারে কিছু বিলম্ব হতে পারে, তবে অধ্যবসায় শেষ পর্যন্ত সফলতার দিকে নিয়ে যাবে। ব্যবসায়ী এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রম এবং আনুগত্য গুরুত্বপূর্ণ অগ্রগতি এবং সাফল্যে পরিণত হবে। আর্থিক সংক্রান্ত আপনি আপনার আয় বাড়ানোর নতুন উপায় খুঁজে পেতে পারেন, তবে অনেক বেশি ঝুঁকি নেওয়ার ব্যাপারে সতর্ক থাকুন।
প্রেমে আপনার অংশীদারদের সাথে একটি গভীর সম্পর্ক আশা করুন, কারণ আপনি উভয়েই একটি আবেগিক এবং বুদ্ধিবৃত্তিক বন্ধনে ভাগ করবেন। ভালোবাসায় আপনি আপনার সঙ্গীর সাথে গভীর সংযোগ এবং বিশ্বাসের অনুভূতি পাবেন। আপনার ডেটিং জীবন নতুন শুরু এবং অর্থপূর্ণ সংযোগগুলি দেখবে। পারিবারিক বিষয়গুলি আরও মনোযোগ প্রয়োজন হতে পারে, বিশেষত দীর্ঘমেয়াদী পরিকল্পনার বিষয়ে। বন্ধুত্বগুলি গভীর হবে, আবেগিক এবং ব্যবহারিক সহায়তা প্রদান করবে। স্বাস্থ্য, শারীরিক ফিটনেস এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দেওয়া উচিত। স্বাস্থ্যগতভাবে এটি আপনার শ্বাস প্রশ্বাস ব্যবস্থা নিয়ে মনোযোগ দেওয়ার একটি ভালো দিন, তাই তাজা বাতাসে সময় কাটাতে নিশ্চিত হন। অধ্যান্তিকভাবে আপনার অন্তর্গত আত্মার সাথে পুনরায় সংযুক্ত হওয়ার এবং আপনার যাত্রা নিয়ে প্রতিফলিত করার জন্য কিছু সময় নিন। আজ একটি ছোট দুর্ভাগ্য কিছু অসুবিধা সৃষ্টি করতে পারে। আপনি যা নিয়ন্ত্রণ করতে পারেন তাতে মনোযোগ দিন এবং যা নিয়ন্ত্রণ করতে পারেন না তা ছেড়ে দিন। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, তবে সময়ের সাথে সাথে সেগুলি উন্নত হবে। আপনি নতুন পড়াশোনার কৌশল খুঁজে পাবেন, যা শিখনকে আরও সহজ এবং কার্যকর করবে। আপনার পড়াশোনায় একটি সাফল্য আপনাকে কঠিন ধারণাগুলি সহজ এবং দ্রুতভাবে বুঝতে সাহায্য করবে। অপ্রত্যাশিত পরিবর্তন আজ কিছু অস্বস্তি সৃষ্টি করতে পারে। পরিবর্তনটি গ্রহণ করুন, কারণ এটি শেষ পর্যন্ত ইতিবাচক বৃদ্ধির দিকে নিয়ে যাবে। সঙ্গী বা সন্তানের সঙ্গে স্নেহময় মিথস্ক্রিয়ায় গৃহে ঐক্যতান বজায় থাকে। এখন এটি আপনার আর্থিক লক্ষ্য এবং কর্মজীবনে মনোযোগ দেওয়ার জন্য একটি ভালো সময়। আপনি একটি দলের নেতৃত্ব দেবেন যা সফলভাবে একটি চ্যালেঞ্জিং প্রকল্প পরিকল্পনা করবে। নতুন সুযোগের সুবিধা নিন এবং উদ্ভাবনের উপর মনোযোগ দিন। নেটওয়ার্কিং এবং সহযোগিতামূলক প্রকল্পের মাধ্যমে পেশাগত বৃদ্ধি আসে। আর্থিকভাবে স্থিতিশীলতা রয়েছে, তবে তাড়াহুড়ো সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। প্রেমে আপনার সম্পর্কের মধ্যে গভীর মানসিক বন্ধন এবং পারস্পরিক সমর্থন আশা করুন। সম্পর্কগুলি ইতিবাচক একটি পর্যায়ে চলছে এবং আপনি আপনার চারপাশে ভালোবাসা এবং সমর্থন অনুভব করবেন। আপনি আপনার সঙ্গীর সাথে ভুল বোঝাবুঝি অনুভব করতে পারেন।
আজ আপনার পরিবারের সদস্যদের সাথে সম্পর্কগুলি যত্ন নেওয়ার উপর মনোযোগ দিন। ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক উল্লেখযোগ্যভাবে শক্তিশালী হয়। এমন কার্যকলাপে অংশগ্রহণ করুন যা আপনাকে আনন্দ এবং পুনর্জীবিত করে। স্বাস্থ্যগতভাবে আপনার শক্তি পুনরুদ্ধার করার জন্য শান্তিময় এবং ভিত্তিপ্রস্তর কার্যকলাপে অংশগ্রহণ করুন। অধ্যান্তিক বিকাশ অর্জনযোগ্য, তবে ধৈর্য এবং বোঝাপড়া প্রয়োজন। আজকের শক্তি কিছু অসুবিধার সময় পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং আপনার লক্ষ্য নিয়ে মনোযোগ দিন। আপনি কিছু চ্যালেঞ্জ অনুভব করতে পারেন, তবে সেগুলি কেবল আপনাকে শক্তিশালী করবে। আপনি একটি গুরুত্বপূর্ণ একাডেমিক কাজ সফলভাবে শেষ করবেন। উৎকৃষ্টতার প্রতি আপনার প্রতিশ্রুতির জন্য স্বীকৃতি পাবেন। আপনি শীঘ্রই আপনার একাডেমিক কর্মক্ষমতায় উন্নতি দেখতে পাবেন, যেহেতু আপনার নিবেদন এবং প্রচেষ্টা সফল হয়। অর্থ নিয়ে প্রচুর কষ্টভোগ কপালে রয়েছে। পরিবারে সকাল থেকে বিবাদের আশঙ্কা রয়েছে। ব্যবসায়ী কর্মচারীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধিতে চললে ক্ষতি হতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 36, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।